হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তির আপডেট সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বছর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তিতে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে। অন্যান্য বছর কিন্তু এসএসসি এবং এইচএসসির জিপিএ যোগ করে কিন্তু আপনার এই ভর্তিটি নেওয়া হতো, তো সেটি এখন বাতিল হয়ে যাচ্ছে। এর আগেও কিন্তু ভর্তি পরীক্ষা চালু ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে, দুই হাজার চোদ্দ পনেরো সেশনের পর কিন্তু সেটি বন্ধ হয়ে যায়। তো এই বছর থেকে যে ভর্তি পরীক্ষা নেবে সেগুলো আসলে কতটুকু সঠিক, এই বিষয়গুলো আপনাদেরকে বিভিন্ন নির্ভরযোগ্য খবর থেকে আপনাদেরকে এখন আমি একটু জানিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, এটি আপনাদেরকে প্রথম আলো থেকে একটি নিউজ দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবার চালু হচ্ছে ভর্তি পরীক্ষা, উপাচার্য এটি জানিয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে শিক্ষা ও ডিগ্রির মান উন্নয়নে জাতীয় বিশ্ববিদ্যালয় আগামী শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আবার চালু হচ্ছে। তো আগামী শিক্ষাবর্ষ বলতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। এরপর বন্ধুরা আরেকটি নিউজে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেয় অধিভুক্ত সব কলেজের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দেয় কর্তৃপক্ষ, ঠিক আছে। এবং বলেছে চলতি সপ্তাহের মধ্যে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করবে, ঠিক আছে। তো এখানে আরো বলা হয়েছে, সবার চাহিদার কারণে এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি ভর্তি পরীক্ষা, তবে এবার কিছু বিষয় পরিবর্তন নিয়ে এসেছি। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা যেমন বিজ্ঞান বিভাগে পড়লেও মানবিক কিংবা ব্যবসায় অনুষদে পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারে, শিক্ষার্থীদের কথা বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়েও এবার সেরকম সুযোগ থাকছে। একটি নির্দিষ্ট আসনে শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে ভর্তির সুযোগ পাবে, ঠিক আছে। এবং ভর্তি পরীক্ষা কোথায় হবে এমন বিষয়ে অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, চৌষট্টিটি জেলা শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা একটা ভালো দিক, আর শিক্ষার্থীদের যাতে কোনো বিড়ম্বনায় পড়তে না হয়, তারা নিজেদের জেলা শহরে এসে পরীক্ষায় অংশ নিতে পারবে, ঠিক আছে। তো এই ভর্তি পরীক্ষা চালু করার পর কারোর জন্য বিষয়টি সহজ হয়েছে, আবার কারোর জন্য বিষয়টি কঠিন হয়েছে। আগে দেখা যেত জিপিএ ভালো স্কোর থাকলে খুব সহজে এসএসসি এবং এইচএসসি জিপিএ মিলে যাদের ভালো পয়েন্ট আছে তারা খুব সহজে চান্স পেয়ে যেত। তো এখন যেহেতু ভর্তি পরীক্ষা চালু হচ্ছে, ভালো জিপিএ থাকলেও কিন্তু অনেকে ভর্তি পরীক্ষা পাশ করতে না পারলে তারা ভর্তি হতে পারবে না, ঠিক আছে। তো বন্ধুরা, এই হলো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তির যেই সর্বশেষ আপডেটটি আছে সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো বিস্তারিত সার্কুলারটি, বিজ্ঞপ্তিটি যখন প্রকাশ হবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো সেজন্য অবশ্যই BD NOTICE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।